আমি ওই কঠিন মুসিবতের সময় কাউকে পাই নাই, নিজের সম্পদ মা বাবার জন্য কোরবান করে দিলাম, নিজের টাকা পয়সা ছেলেদেরকে দিয়ে দিলাম, নিজের ধন সম্পত্তি আমি দুনিয়ার মধ্যে রেখে আসলাম, কোনো কিছু নিয়ে আসলাম না। কেউ আমার আপন হলো না, কেউ আপন হলো না। ওই কঠিন মুসিবতের সময় যিনি আপন হলো তাকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কে গো আমাকে বাতিয়ে দিচ্ছ, কে গো তুমি একটু পরিচয়টা দাও না। ওই ব্যক্তি বলে উঠলো, তুমি যে দুই ঠোঁট লেড়ে রে রে, তুমি যে নবীর উপর দরুদ পড়তা, আল্লাহ আমাকে ওই দরুদের বদলতে তোমাকে হেফাজত করার জন্য পাঠিয়েছে। একটু জোর বলুন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলেন, নাকিরাইন করতে है ताज़ीम मेरी, फिदा हो के तुझ पर ए इज्जत मिली है। সুবহানাল্লাহ বলেন না। আমার আলা হযরত কি বলছেন? নাকিরাইন করতি হে তাজিম মেরি, মুনকার নাকির তো কবরের মধ্যে সওয়াল করার দূরের কথা, তোমাকে তাজিম করবে, তাজিম সম্মান করবে, তোমাকে তাজিম করবে, হে তাজিম মেরি। শুধু একটা কাজ করতে হবে। কয়টা কাজ? ফিদা হো কে তুঝ পর ইজ্জত মিলি হ্যায়। সুবহানাল্লাহ বলুন। তুমি যদি রসুলের জন্য পানা হয়ে যাও, রসুলের জন্য দেওয়ানা হয়ে যাও, রসুলের জন্য যদি পাগল পারা হয়ে যাও, রসুলুল্লাহ তোমাকে এত মর্তবায় তুলবে। মুনকার নাকির তোমার সওয়াল জবাব তো দূরের কথা, তোমাকে দেখে সম্মান করবে, তাজিম করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।